নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভাবনা, ভাবি যতবার মরি লজ্জায়। আমরা কখন লজ্জায় পড়ি? যখন নিজেদের কোনো ভুল বা দুর্বলতাকে স্মরণ করি। একজন ভক্ত যখন তার অতীতের ভুল বা মায়ার প্রতি আসক্তিকে স্মরণ করেন, তখন তার মনে এই লজ্জা আসে। এই লজ্জা কিন্তু নেতিবাচক নয়। এই অনুতাপই হল শুদ্ধির প্রথম ধাপ। এই লজ্জা প্রমাণ করে যে আপনার হৃদয়ে এখন সত্যের জ্ঞান এসেছে। আসলে লজ্জা যত তীব্র হয়, ভগবানের কাছে আত্মসমর্পণ তত গভীর হয়। এই অনুতাপের মাধ্যমেই ভক্ত তার সমস্ত ভুল থেকে মুক্ত হন। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, যদিও তুমি সমস্ত পাপীর মধ্যে সর্বাপেক্ষা পাপী হও, তবুও জ্ঞানরূপ তরী দ্বারা তুমি অনায়াসে সমস্ত পাপ সমুদ্র পার হতে পারবে। শ্রীমৎ ভগবত গীতার চতুর্থ অধ্যায়ের 36 নং শ্লোকের মূল ভাব অনুসারে আসুন এই লজ্জাকে ভগবানের কাছে আত্মসমর্পণের শক্তি বানাই। ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন। হরে কৃষ্ণ।